Hey viewers, welcome to my new video. আর আজকের ভিডিও হইতাছে পিকনিক নিয়ে। দেখতেই পারতেছেন রান্না বান্নার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাংস রান্না। তো দেখতেই পারতেছেন জিয়ারুল খাইন লাড়া দিচ্ছে, আর মামা হচ্ছে ওখানে যা যা লাগিচ্ছে, মানে ময় মশলা যত যা লাগিচ্ছে ঢালিচ্ছে। আর জাল দেওয়ার জন্য কিন্তু অনেক ভালো একটা মানুষ পাইছে আমরা, দেখতেই পাচ্ছেন মোটা দানব দেহ। আর এই জায়গায় জিয়ারুল আলু ছিনতেছে, আর এই জায়গায় পরামানিক হচ্ছে মানে সসপিন বাড়ি দিচ্ছে, তার যা কাম তাই করিচ্ছে। আর ফাইনালি আমাদের মাংস রান্না শেষ হয়ে গেছে, আর একটু পরে এগুলো নামানো হবে। আর রান্না বান্না করতে করতে রাত হয়ে গেছে। আমাদের পরিকল্পনাই ছিল রাতে খাওয়ার, রাতে ঈশার নামাজ পর খাওয়া দাওয়া হবে। তো ফাইনালি আমাদের রান্না বান্নার সব কাজ শেষ, এখন আমরা খাইতে যাব। আর অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, সব কিছু দেওয়া শুরু হয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে আপনাদেরকে তো বলাই হয় না আমাদের খাওয়ার আইটেম কী কী থাকছে। আমাদের খাওয়ার আইটেম থাকছে একটা করে রোস্ট, গরুর মাংস এবং একটা করে ডিম, যেটা কিনা অনেক সুস্বাদু। এবং রান্নাবান্না যারা করেছেন তাদেরকে তো দেখলেনই। আর এখন আমরা খাইতে খাওয়া শুরু করে দিব। কিরে এখনো আমার তো কিনা বেশি দিল রে। ও রে, একটা করে সেভেন আপ দিচ্ছে, সেভেন আপ।
ভাই তোর কিরকম হয়েছে?
তরকারি হেভি টেস্ট। আসলে বিয়ে বাড়ির যে রান্না হয় তার চাইতে বেশি এখানে তরকারিটা হয়েছে।
আচ্ছা
আমি খাবার খেয়ে খুব খুশি যে এই ছোট ভাইরা এত সুন্দর একটা আয়োজন করলো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নাকি ভাই?
ভাই আপনি কি মনে হয় তরকারি কেমন হয়েছে?
না, তরকারি আলহামদুলিল্লাহ সবগুলো ভালো হয়েছে, রোস্ট ভালো, খাবারের মান খুব ভালো হয়েছে, রান্না হয়েছে। ধন্যবাদ রাঁধুনিদের এত কষ্ট করে রান্না করার।
আপনার ভাইগনে রাঁধছে। ভাই আপনি কি মনে হয় কিরকম হয়েছে? ইউনুস ভাই,
হ্যাঁ সেই স্বাদ, সেই স্বাদ।
হাফিজুল, রানা একটু বলো কি কেমন হয়েছে রান্না?
এই জীবনে কোনদিন খাওয়া নাই, আজকে খালি খাইতেইছে।
এ দাদা কি খবর তোমার? গো তোমার ঘুম ধরছে নাকি তোমার আবার?
খাবার করতেছি না, বুঝছেন, দাওয়াত খেয়ে দিয়েছিলাম তো।
কে এই বড় ভাই কি অবস্থা তোমার? এ মামা পাকনি, এ মামা আমার মামা পাক পাক করছে রোস্ট এবং গরু মাংস পাক করছে তিনি। মামা তোমাকে তো বলা লাগতে না, তোমার নিজের বাপ প্রশংসা করে লাভ নাই। এ ছোট ভাই তোমার কি খবর? হুম চলবে।
আলহামদুলিল্লাহ খুব ভালো
হ্যাঁ এই আমাদের সেক্রেটারি, সমিতি সেক্রেটারি কি বলে হচ্ছে
আমরা করছি, ভালো লাগবে।
আয়োজনটা কেমন হয়েছে সেক্রেটারি সাহেব? না আপনার পরামর্শ অবশ্যই অবশ্যই করা। কি খবর?
ওরা মতামত দিব, আমরা
এই আমাদের বড় ভাই, ভাই কেমন হয়েছে তরকারিটা?
সুন্দর হয়েছে।
আচ্ছা এই আমাদের সভাপতি সাহেব খাচ্ছে। এ বড় ভাই কি খবর তোমার? তুমি দেখতে এই মধ্যে পড়ছে একবারে। হ্যাঁ
খবর নাই, জীবন শেষ।
এই রে, তিনি গাবলা নিয়েছে একদম।
ঘটনা হচ্ছে হলো সবাই খাবারের প্লেট পাইছে, ওই আমার ছোট ভাই তোমার দেখতেছি হচ্ছে গামলা নেবো বইছে, কাহিনী প্লেট তো আছে,
ঠিক না? প্লেট বানাই, প্লেট আছে অবশ্য, কিন্তু তার মানে বোঝা যাচ্ছে কি খাই বেশি কিন্তু।
আবার ওই ওই যে মোটা ওটা বোঝাবার না আসার কারণে জ্যাকেট পরে আছে, মানে বেশি কাপড়।
কি? হ্যাঁ, সত্যি কথাই সত্যি নাকি? যাই হোক, আমাদের আজকের আয়োজন মোটামুটি শেষের মধ্যে।
কাহিনী কি?
একটা রুমের মধ্যে সবাই একসাথে খাচ্ছি আমরা। আর আমার বড় ভাই তিনি সকাল থেকে নিয়ে কাটাকাটি বাজারঘাট সব কিছুই। যাই হোক, বড় ভাই।
আমি খেলে দিবে, আমি খেলে দিবে।
আর এটি কি, এটি কি ভালোবাসা নিয়ন্ত্রণ হচ্ছে তোমাকে? হ্যাঁ, ভালোবাসা নিয়ন্ত্রণ হচ্ছে তোমাকে নাকি? অসাধারণ। হুম, এ মামা তো ভাতে ভাত করে। হুম, এই তরকারি দাও, নাসির তরকারি দাও।
শর্ট ভিডিও।
যাই হোক, খাওয়া শেষ। আজকে খাওয়াটা ছিল অনেক সুস্বাদু এবং ভেরি টেস্টি। আমি আমি খায়া খায়া পাই নাই, আধানি থুয়ে দিছি। আরে খাউর খাউর ব্যক্তি খায়া ফেল দিছে, আর আমি খাবারই পাই নাই, মানে আমাকে দিছিল আরো বেশি, এজন্য আমি খাওয়া পাই নাই। তো দর্শক বিন্দু, ভিডিও এখানে শেষ। এটা আমার সোন নাকি? এটা আমার।